হাই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল আপনাদের সবাইকে। দেশে কিংবা প্রবাসে আপনারা সবাই দেখছেন Muslimar family. অনেকদিন পর আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে হাজির হলাম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র, ঠিক এমনই হয়েছিল আমার সাথে। আমারই আপন মানুষরাই আমারই চরিত্র নিয়ে কথা বলেছিল। অসুন্দর তো তাদের মন, সৃষ্টির সব কিছু সুন্দর, অসুন্দর তো মানুষের মন মানসিকতা। একটা কথা আমি এর আগেও বলেছি, সহজে পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা মনে করে। এতে যে আমার কোনো দোষ ছিল না তা কিন্তু মোটেও না। মেনে নিলেই শান্তি আর মনে নিলেই অশান্তি, এটা কিন্তু সত্যি কথা। আর যাদের সাথে আমাকে সারাটা জীবন কাটাতে হবে তাদের নিয়ে আমি কোনো কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাই না। আর যেহেতু তারাও আমার নিয়ে কোনো কথা কারো কাছে বলবে না, আশা করে আমার নিন্দাও করবে না। তাদের কাছে আমি ভালো হওয়ার চেষ্টা করব। তারা আমাকে যেসব কথাগুলো বলেছে আশা করি সেসব কথার জন্য আমি তাদেরকে মাফ করে দিলাম। আর আমিও যদি তাদের কাছে কোনো ভুল কথা বলে থাকি তাহলে আমাকেও যেন তারা মাফ করে দেয়। আমি সবসময় তাদের জন্য দোয়া করব, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদেরকে যেন হেদায়েত দান করেন আল্লাহ। আপনারাও যখন নতুন স্বামী স্ত্রী হয়েছিলেন তখন আপনারাও সংসার ঠিক মতন গোছাতে জানতেন না, সংসার কী জিনিস সেটাও বুঝতেন না। আপনারাও তো কষ্ট করে পরিশ্রম করে তবেই তো আপনারা নিজের পায়ে দাঁড়িয়েছেন। আমাকেও সেই সুযোগটা দিন, আমি নিজের পায়েও দাঁড়াবো এবং আপনাদেরকে দেখিয়েও দেবো যে আমিও পারি সংসার সামলাতে, আমারও সেই অধিকারটা আছে। সবসময় মানুষকে কথা শুনিয়ে বা সবসময় মানুষের বদনাম করে কখনো কেউ বড় হতে পারে না। আর তর্ক করে কোনো মানুষ যে জিতে যাবে এটা কোনো মুসলমানের পরিচয় না। আল্লাহ আপনাদেরকেও দিনের পথে আসার জন্য তৌফিক দান করুক। কোনো মুসলমানকে কষ্ট দিলে নবীকে কষ্ট দেওয়া হয়, আর কোনো নবীকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া হলো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।